আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের একটি কমন ধারণা, আমাদের যদি কণ্ঠ ভালো না থাকে আমরা ধারণা করি যে আমরা সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারবো না। কিন্তু আমরা খেয়াল করলে দেখব বিভিন্ন কারি সাহেবগণ আছেন যাদের কণ্ঠ ভালো না, কিন্তু তারা যখন কোরআন শরীফ তেলাওয়াত করেন তখন খুব ভালো শোনা যায়, খুব সুন্দর শোনা যায়। আবার কখনো কখনো দেখা যায় অনেক ভালো শিল্পী, তার ভয়েস যে কোনো সময় সে চাইলে চেঞ্জ করতে পারে এবং তার পিচের উপর কন্ট্রোল আছে, কিন্তু সে চাইলে কোরআন শরীফ সুন্দর করে পড়তে পারে না। এটা থেকে বোঝা যায় যে কোরআন শরীফ শুধু সুরের উপর নির্ভর করে না, কোরআন শরীফ সুন্দর করার ক্ষেত্রে আরও কিছু বিষয় আসলে রয়েছে। সুন্দর কণ্ঠ না থাকা সত্ত্বেও কোরআন শরীফ সুন্দরভাবে পড়ার ৫টি ধাপ রয়েছে। তো চলুন আমরা ৫টি ধাপ একে একে শুরু করি। প্রথম স্টেপ, কোরআন শরীফ তাজবিদ সহকারে পড়া। তাজবিদ যেমন প্রত্যেকটা হরফের প্রনাউন্সিয়েশন, তারপরে ইখফা, ইদগাম, ইজহার, তারপর মদ, গুন্না, এগুলো সঠিকভাবে আদায় করতে হবে। যদি এগুলো আদায় না করে আপনি যতই সুর দেন আপনার কোরআন শরীফ সুন্দর হবে না। স্টেপ 2, একজন কারি চয়েস করুন। আমরা ইউটিউবে ঢুকলেই অনেক রকম তেলাওয়াত পাই, অনেক মানুষের তেলাওয়াত পাই, অনেক রিসাইটার পাই, যাদের তেলাওয়াত শুনলে আমাদের মন ভালো হয়ে যায়, যাদের তেলাওয়াত ঘন্টার পর ঘন্টা আমরা শুনতে পারি। এরকম একজন কারির তেলাওয়াত আপনি বেছে নিন যার তেলাওয়াত আপনি ঘন্টার পর ঘন্টা আপনার শুনতে পারবেন এবং আপনার বিরক্ত আসবে না। স্টেপ 3, শুনুন, পাশাপাশি বলার চেষ্টা করুন। যে কারির তেলাওয়াত আপনার ভালো লাগে সেই কারির তেলাওয়াত আপনি একটা আয়াত শুনুন, একটা আয়াতকে আপনি দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার ইচ্ছা শুনুন, তারপর একবার আপনি প্র্যাকটিস করুন। পাঁচবার শুনুন, একবার প্র্যাকটিস করুন এবং এই চেষ্টাটা চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে মনে হবে যে ওইটার কাছাকাছি হয়েছে কিংবা ওইটার মতো হয়েছে, ততক্ষণ পর্যন্ত। স্টেপ 4, নিজের তেলাওয়াত রেকর্ড করুন, পাশাপাশি যে তেলাওয়াতকে আপনি কপি করেছেন, যে তেলাওয়াতকে আপনি অনুসরণ করেছেন সেটার সাথে আপনার তেলাওয়াতকে কম্পেয়ার করুন। যদি উচ্চারণগত কিংবা সুরগত কোনো ভুল হয় তাহলে সেটা সংশোধন করুন। স্টেপ 5, এই যে এতগুলো ধাপ বলেছি সবগুলো ধাপ অনুসরণ করার পর নিজের ভয়েস অনুযায়ী, নিজের ভোকাল অনুযায়ী একটা নিজস্ব স্টাইল তৈরি করুন। শুধু সুরের দিকে খেয়াল নয়, আপনি যখন তেলাওয়াত করবেন অর্থ বুঝে তেলাওয়াত করা ট্রাই করুন। যখন জান্নাতের কথা আসবে তখন একটু খুশি খুশি মনে পড়ুন, যখন জাহান্নামের কথা আসবে তখন ভয় মিশ্রিত কণ্ঠে পড়ুন। এখন প্রশ্ন আসতে পারে, আমরা কি দেখে কারি নির্বাচন করব, কার তেলাওয়াত আমরা বেশি প্রায়োরিটি দিব? সেটা নির্বাচনের ক্ষেত্রে আমি ৫টি ধাপ বলতে পারি, সেগুলো আপনাদের অনেক উপকারে আসতে পারে। চলুন সে ৫টি ধাপ কি জেনে নেওয়া যাক। প্রথম স্টেপ হলো, যার তেলাওয়াত শুনলে আপনার মন গলে যায়, আপনার শুনতে ভালো লাগে, ঘন্টার পর ঘন্টা নির্দ্বিধায় আপনি শুনতে পারবেন। ২ নাম্বার, এমন কারির তেলাওয়াত অনুসরণ করবেন না যে কারি হচ্ছে মুজাওয়াদ পড়ছে। মুজাওয়াদ মিন্স আমরা বাংলাদেশে বিভিন্ন কেরাত মাহফিলে আমরা দেখতে পাই কারীরা অনেক লম্বা টান দিয়ে পড়ছে, অনেক সময় নিয়ে পড়ছে, ওইটা না। জাস্ট আমরা নামাজে যে স্টাইলে পড়া হয়, একদম স্লো না, বেশি স্লো না, আবার বেশি স্পিডও না, মোটামুটি একটা স্পিড, ওইটা আমরা ফলো করা ট্রাই করব। Because আমরা যখন তেলাওয়াত করব তখন কিন্তু আমরা ওই নর্মাল স্টাইলে পড়ব, আমরা মুজাওয়াত পড়ব না এবং ওই খুব বেশি স্পিডও পড়বো না, আমরা মিডিয়াম স্টাইলে পড়ব। আর মিডিয়াম স্টাইলে যে তেলাওয়াত আছে নামাজের, বিশেষ করে নামাজের যে তেলাওয়াতগুলো আছে ওইগুলো আমরা ফলো করা ট্রাই করব। তৃতীয় ধাপ হলো আপনি এমন কারি নির্বাচন করুন যে কারির ভয়েস এবং আপনার ভয়েস মোটামুটি কাছাকাছি। এমন কারিকে নির্বাচন করা যাবে না যে কারির ভোকাল খুব হাই আর আপনার ভয়েস হচ্ছে একদম ল, ওইটা করা যাবে না। কাছাকাছি ওই জিনিসটা খেয়াল করতে হবে। চতুর্থ, এমন কারিকে চয়েস করুন যে কারি একটা স্টাইলেই পড়ে, একই পড়ার ভিতরে অনেকগুলো স্টাইল মিক্স করে ফেলে না। যদি অনেকগুলো স্টাইল মিক্স করে ফেলে তাহলে ওইটা আপনার জন্য শেখাটা অনেক কষ্ট হবে এবং অনেক দেরি হতে পারে। তো সেই জন্য যারা ফার্স্ট টু লাস্ট একটা স্টাইলেই পড়ে, কোরআন শরীফ পড়ার অনেকগুলো স্টাইল রয়েছে, ওগুলোকে বলা হয় মাকামাত। মাকামাত অনেকগুলো রয়েছে, সোনিয়া আবি সেহরেক, এখানে মাকাম সবা, মাকাম নাহাওয়াত, মাকাম বায়াতি, মাকাম সিকা, মাকাম কুর্দ, এরকম অনেকগুলো মাকামাত রয়েছে। তো অনেক কারীরা হচ্ছে কি, তারা কি করে সবগুলো মাকামাত একসাথে মিক্স করে তারপরে পড়ে। ওইটা আপাতত করা যাবে না, ওইটা করতে গেলে আপনার অনেক দেরি হয়ে যাবে শিখতে। আপনি যেটা করতে পারেন যে ফার্স্ট টু লাস্ট একটা স্টাইলে পড়ে ওটাকে ফলো করতে পারেন। 5 নম্বর সাজেশন হলো এমন কারীর তেলাওয়াত আপনি ফলো করুন যেই তেলাওয়াতে অটোটিউন নেই। এখন অনেক অসংখ্য তেলাওয়াত রয়েছে ইউটিউবে যেগুলোর মধ্যে অটোটিউন ইউজ করা। তো মানুষের প্রকৃত ভয়েস আর অটোটিউন মিশ্রিত যে ভয়েস, ওটার মধ্যে অনেক পার্থক্য থাকে। সেজন্য আপনার উচিত অটোটিউন ছাড়া যে তেলাওয়াত রয়েছে এবং অনেক মিক্সিং বা ভোকালের মধ্যে অনেক ইফেক্ট মিশ্রিত যেগুলো আছে সেগুলো অ্যাভয়েড করা। এরপরও যদি আপনার কারি পেতে খুব স্ট্রাগল করতে হয় তাহলে আমি কয়েকজন কারির নাম বলে দিচ্ছি, সেগুলো আপনারা ফলো করতে পারেন। একজন হচ্ছেন শেখ سعد الغامدي, শেখ আশ-শুরাইম, শেখ আব্দুল বারি আস-সুবাইতি, শেখ খলিল আল হুসারি, শেখ আলী জাবির, শেখ মোহাম্মদ আইয়ুব, আর মেয়েদের জন্য زينب طلحة। এবার আসি শেষ কথায়। আপনার কণ্ঠ যতই খারাপ হোক, আপনি যদি নিয়মিত কোরআন চর্চা করেন, সেই কোরআনের সেই পবিত্র সুর আপনার কণ্ঠে একদিন অবশ্যই বেজে উঠবে। সেই জন্য আপনাকে প্রতিদিন একটু না একটু তেলাওয়াত করতে হবে এবং চেষ্টা করবেন যত জোরে তেলাওয়াত করা যায়। যত জোরে তেলাওয়াত করবেন তখন আপনার গলা খুলবে, আপনার কণ্ঠ তখন আরও মধুর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন শরীফ সুন্দরভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং কোরআনের পবিত্র আলোয় আমাদেরকে আলোকিত করুন। আমিন।
ঘরে বসে কোরআন শিখুন যে কোনো সময়, বিশ্বের যে কোনো স্থান থেকে। Al Fatiha institute.